ড ইউনূস, আপনার জন্য দরদ নাই, আপনার জন্য কষ্ট হয়। ষোলো তলায় পায়ে হেঁটে একটা চেয়ারে বসে বসে আপনি যখন শেখ হাসিনার মিথ্যা মামলায় আপনি হাজিরা দিয়েছেন, লিফট বন্ধ করে দিয়েছিল, আপনার মনে থাকা উচিত এই শেখ হাসিনার লোক কেন আপনার সচিবালয়ে, কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আজকে তাই আমাদের সমর্থন তো আছে, আমাদের সমর্থন অব্যাহত থাকবে, কিন্তু ন্যায্য কথা বললেই বলবেন ক্ষমতায় যাওয়ার জন্য আমরা খুব তাড়াহুড়া করছি। ক্ষমতায় আমরা যাওয়ার জন্য নয়, ক্ষমতায় শহীদ জিয়া থেকে কয়েকবার গিয়েছি, Bangladesh এ ক্ষমতা গিয়ে বিএনপি এই মানুষের সেবা করেছে। 16 বছরে শেখ হাসিনা যে নির্মম অত্যাচারের মধ্য দিয়ে দেশ পরিচালনা করেছে, সেই কারণে আমরা বলি একটি নির্বাচন দরকার, সংস্কার দরকার, তবে এমন সংস্কার নয় যে সংস্কার দিয়ে বিলম্বিত করে আওয়ামী লীগের শেখ হাসিনা দিল্লিতে বসে আবারও উস্কানিমূলক বক্তব্য দিয়ে আবারও Bangladesh এর বহু জায়গা আগুন লাগিয়ে দিবে, এটা চলতে দেওয়া যায় না। তাই সচেতন হন। সরকারের মধ্যে কিছু আওয়ামী পন্থী লোকজন নাকি আছে, জনগণ বলা শুরু করেছে। আপনাদের ইজ্জত অনেক বড়, কারণ খোকন মুগ্ধের রক্ত এখনো লাল টকবগে করে গাছের পাতায় পাতায় ঝুলছে। ছাত্র বৈষম্য আন্দোলনে হাজার হাজার হয়তো মা বোন ভাই বোন ছোট্ট বাচ্চারা আত্মচিৎকার দিয়ে বলছে, ড ইউনূস অনতিবিলম্বে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এখনো ম্যাপ আছে, রাস্তা নাই, কোন রাস্তায় কেমনে যাব? এই রাস্তা ঠিক করেন, দিন তারিখ দিয়ে দেন, সকল দলের সাথে আলোচনা করেন। দুই একটি দল যদিও আপত্তি জানায়, আমাদের বাধা নাই, কিন্তু জনগণ কোন দলের প্রতি বেশি সমর্থন আছে সেই বিচার করে আপনি কাজ করতে হবে। আমরা ক্ষমতার জন্য নয়, আমরা Bangladesh এর মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে 16 বছরে 9.5 বছর জেলে ছিলাম। আমার সামনের অনেক নেতা জেলে ছিল, আয়নাঘরে ছিলাম, হারুনের অত্যাচার সহ্য করেছি। হারুন কি গ্রেপ্তার হয়েছে? শামীম ওসমান কি গ্রেপ্তার হয়েছে? বিপ্লব কি গ্রেপ্তার হয়েছে? মানুষ বলে সরকারের কিছুটা লজ্জা হওয়া উচিত, অন্তত কয়েকজন ফেলা হবে। তলে তলে ব্যথা কাউয়া কাদের, এদের মতো দু একজনকে যদি গ্রেপ্তারের আওতায় এনে আইনের আওতায় সোপর্দ করতে পারতেন, তাহলে কিছুটা বাহবা অবশ্যই জনগণের কাছে পেতেন। সরকারের কাছে আবেদন জানাবো, আসুন, সমর্থন আছে, থাকবে। তবে এই সমর্থনের নামে কিছু সংখ্যক দূরভিসন্ধিমূলক ব্যক্তির কথা শুনে Bangladesh এর বিএনপির রাজনীতি নয়, গণতন্ত্রের সপক্ষের রাজনীতির শক্তিকে যেন আবার বিসর্জন দিতে না হয়। এই শক্তি আপনার ভরসা, এই শক্তি দিয়ে Bangladesh এ নির্বাচন হবে, সেই নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচন হবে, সেই নির্বাচনে সংসদ হবে, সেই নির্বাচনে আমার নেতা তারেক রহমান বলেছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। দুটি পার্লামেন্ট হবে, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ। Bangladesh এর সংবিধানের প্রতি সম্মান রেখে বলতে চাই, আসুন অনতিবিলম্বে নির্বাচন দিন। সেই নির্বাচনে জনগণ যাচাই করবে কারা ক্ষমতায় যাবে।